আসসালামু আলাইকুম, সাধারণ পাকশাক থেকে আমি তাসনিয়া বলছি। আজ দেখে বুঝতে পারছেন কি নিয়ে এসেছি। হ্যাঁ, পেঁয়াজ পাতা। এটা দেখছেন আপনারা, পেঁয়াজ পাতা। তো পেঁয়াজ পাতাটা সাধারণত কেউ খেতে চায় না। তো আজকে আমি পেঁয়াজ পাতা দিয়ে একটা borta recipe আপনাদের সাথে শেয়ার করতে আসছি, আমার আপু ভাইয়ারা। তো এই তো আমি এখানে পেঁয়াজ পাতাটা একটু লম্বা সাইজ করে কুচি করে নিয়েছি, আর একটু টমেটো নিয়েছি, পেঁয়াজ, রসুন, আলু কুচি, ধনিয়া পাতা, শুকনা মরিচ। ব্যাস, এই তো। এই এখানে রসুনটা বড় হলে ভালো হতো, কিন্তু আমার হাতের কাছে এখন রসুন বড়টা নেই, তাই আমি ছোটোটা নিয়েছি। এইদিকে যে আমি তেজপাতাটা একটু সামান্য পানি দিয়ে হালকা সিদ্ধ করে নেব, পানিটা যেন শুকিয়ে যায় এরকমভাবে সিদ্ধ করে নেব। এই তো পানিটা আমি শুকিয়ে নিয়েছি, একটু ভাজা ভাজা করে নিয়েছি। তো খুবই খুবই মজাদার হয়েছে আপনার আমার এই ভর্তাটা। আমি ভাবি নাই যে এটা এতটা মজা হবে। প্লিজ আপনারাও ট্রাই করে দেখবেন। তাই তো আমি ওই সেমি কড়াইতে টমেটো আর তারপরে আলু কুচিটা ভেজে নেব। হুম, সিদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নেব। সাথে রসুন কোয়াগুলোও দিয়ে দিলাম। আপনারা চেষ্টা করবেন একটু বড় রসুনের কোয়াগুলো দিতে, তাহলে বেশি ভালো হবে আর কি। তো এই তো এগুলো আমি মোটামুটি ভেজে নিব ভালো করে। তো আমার আপু ভাইয়েরা, এই পর্যন্ত আপনারা যারা আসছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর পুরো ভিডিওটা দেখিয়ে যাওয়ার অনুরোধ রইল। তাই তো সাথে আমি পেঁয়াজটা দিয়ে ভেজে নিয়েছি, তারপরে আর আবার পেঁয়াজ পাতাটা একটু দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তো সবাই খুবই প্রশংসা করেছে আমার এই ভর্তাটা। আমি এতটা আশা করি নাই এত মজা হবে যে। তো ভালো করে একটু ভেজে নিব। তো এই যে আমি একটু ভিডিওটা শ্যুট করতে ভুলে গিয়েছি মাঝখানে, তো সমস্যা না, সব কিছু একটু মেখে নিলেই হবে। আর যা যা নিয়েছি একটু লবণ আর সর্ষের তেল দিয়ে ভেজে নিলে হবে, মেখে নিলেই হবে ব্যাস। এই তো সিম্পলভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে হাতে মাখা একটা ভর্তা হয়ে গিয়েছে। দেখতে যেরকম হয়েছে খেতে অসাধারণ হয়েছে। ঠিক আছে আপু আপু ভাইয়ারা, এই তো আমি গরম ভাতের সাথে আমি একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। খুবই খুবই ভালো লেগেছে। আমার মুখে জিভে এখন এই জল চলে আসতেছি অবস্থা হলো। আপনারা প্লিজ একবার ট্রাই করে দেখতেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাইকে সাপোর্ট করবেন, আমাকেও সাথে একটু করবেন সাপোর্ট। তো আজ এ পর্যন্ত, অন্যদিন অন্য বিরিয়ানি আসবো। আল্লাহ হাফেজ।